ক্লাস 10 দশম শ্রেনীর ইতিহাসের 2 নম্বর চ্যাপ্টার। 2 নম্বর চ্যাপ্টার আছে তোমাদের, দেখো, সংস্কার, বৈশিষ্ট্য ও পর্যালোচনা। এই ইতিহাসের 2 নম্বর চ্যাপ্টারকে বুঝতে গেলে চ্যাপ্টারটিকে কয়েকটি টপিকে ভাঙতে হয়। এই চ্যাপ্টারে আমাদের 5টি ইম্পর্টেন্ট টপিক রয়েছে। 1 নম্বর টপিক আছে দেখো, 19 শতকের বাংলা, সাময়িক পত্র, সংবাদপত্র এবং সাহিত্যে সমাজের প্রতিফলন। 2 নম্বর টপিক আছে দেখো, 19 শতকের বাংলার শিক্ষা সংস্কার। 3 নম্বর টপিক আছে দেখো, 19 শতকের বাংলার সমাজ সংস্কার। 4 নম্বর টপিক আছে দেখো, 19 শতকে বাংলার ধর্ম সংস্কার। এবং 5 নম্বর টপিক আছে বাংলার নবজাগরণ, চরিত্র বিশ্লেষণ এবং বিতর্ক। এই পাঁচকে বোঝার জন্য আমাদের দুটি ক্লাস প্রয়োজন। আজকের ক্লাসে তোমরা পাবে প্রথম দুটি টপিক, অর্থাৎ 19 শতকের বাংলা, সাময়িক পত্র, সংবাদপত্র এবং সাহিত্যে সমাজের প্রতিফলন, এবং তার সঙ্গে পাবে 19 শতকে বাংলার শিক্ষা সংস্কার। অতএব শুরু করা যাক ক্লাস 10 এর দ্বিতীয় অধ্যায়। তোমরা জানো ইতিহাস, ইতিহাস শব্দের অর্থ অতীতের কথা। ইতিহাস হলো সময়, সমাজ এবং একটি নির্দিষ্ট অঞ্চলের প্রতিফলন। যেভাবে তোমরা পয়েন্ট দেখতে পাচ্ছ, পয়েন্টের উপরেই দেখো লেখা আছে 19 শতকের বাংলা, সাময়িক পত্র, সংবাদপত্র এবং সাহিত্যে সমাজের প্রতিফলন। অর্থাৎ আমরা যদি 19 শতকের বাংলা বুঝতে চাই, তবে আমাদের তখনকার দিনের সাময়িক পত্র, সংবাদপত্র এবং সাহিত্য একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। উদাহরণ হিসেবে বলা যেতে পারে, ধরো তোমরা আজ থেকে প্রায় 150 বছর বা 200 বছর আগেকার ইতিহাস জানতে চাও, ইতিহাসের উপরে research করতে চাও, সেই ক্ষেত্রে তখনকার 150 বছর বা 200 বছর আগেকার যদি আমরা সংবাদপত্র পেয়ে নিই বা যদি সাময়িক পত্র পেয়ে নিই, যে সংবাদপত্রগুলো কিছুদিন পর পর বেরাতো, বা ধরে নাও যদি আমরা তখনকার দিনের লেখা বই পেয়ে নিই, সাহিত্য পেয়ে নিই, সেখান থেকে আমরা তখনকার দিনের কথা খুব সহজেই জেনে যাব। অতএব এই 19 শতকের অর্থাৎ 1800 থেকে 1900 এই সময়কালের বাংলার কথা জানতে গেলে তখনকার দিনের সংবাদপত্র বা সাময়িক পত্রগুলো একটি গুরুত্বপূর্ণ দলিল। আমরা জানি শিক্ষিত পেশাদারী সমাজ ভদ্রলোক শ্রেণী নামে পরিচিত, এবং এই ভদ্রলোক শ্রেণী 1829 খ্রিস্টাব্দে জুন মাসে বঙ্গদূত পত্রিকায় প্রথম এই মধ্যবিত্ত শ্রেণী কথাটির উল্লেখ পাওয়া যায়। তবে এই যে 19 শতকের সংবাদপত্র বা সাময়িক পত্রের কথা যদি বলি, তবে আমাদের আলোচনা করতে হয় 1818 সাল। 1818 খ্রিস্টাব্দে গঙ্গা কিশোর ভট্টাচার্যের হাতে বাঙালির সংবাদ চর্চার সূত্রপাত হয়। বাঙ্গাল গেজেট, এই বাঙ্গাল গেজেট প্রকাশ করেন। 19 শতকের বাংলার এই সাময়িক পত্র বা সংবাদপত্রের মধ্যে তোমাদের ক্লাস 10 এর সিলেবাসে রয়েছে তিনটি সংবাদপত্রের কথা। প্রথমে আছে বামাবোধিনী, 2 নম্বরে আছে হিন্দু প্যাট্রিয়ট এবং তারপরে রয়েছে গ্রাম বার্তা প্রকাশিকা সংবাদপত্র। প্রথমে আলোচনা করা যাক বামাবোধিনী। বামা, বামা শব্দের অর্থ হচ্ছে নারী। উমেশচন্দ্র দত্ত, উমেশচন্দ্র দত্ত কয়েকজন তরুণকে নিয়ে 1863 খ্রিস্টাব্দে বামাবোধিনী সভা প্রতিষ্ঠা করেন। 1863 খ্রিস্টাব্দের আগস্ট মাসে উমেশচন্দ্র দত্ত এর সম্পাদনায় বামাবোধিনী পত্রিকা প্রকাশিত হয়। বামাবোধিনী পত্রিকায় স্ত্রী শিক্ষার সপক্ষে এবং বাল্যবিবাহ, অসম বা বার্ধক্য বিবাহ এর বিরোধিতা করে নারীদের সচেতন করা হয়। সূচনা লগ্ন থেকে শুরু করে প্রায় 60 বছর ধরে এই বামাবোধিনী পত্রিকা তৎকালীন বাংলার নারীদের কথা প্রকাশ করে। পরের সংবাদপত্রটি হচ্ছে হিন্দু প্যাট্রিয়ট। 1853 খ্রিস্টাব্দের 6 জানুয়ারি হিন্দু প্যাট্রিয়ট পত্রিকার প্রথম সংখ্যাটি প্রকাশিত হয়। প্রথমে এটি সাপ্তাহিক হিসেবে অর্থাৎ 7 দিন অন্তর অন্তর প্রকাশিত হলেও পরবর্তীতে 1892 খ্রিস্টাব্দ থেকে এটি দৈনিক বা প্রতিদিন প্রকাশিত হতে শুরু হয়। এই হিন্দু প্যাট্রিয়ট পত্রিকার প্রথম সম্পাদক ছিলেন গিরিশচন্দ্র ঘোষ। তবে হরিশ্চন্দ্র মুখোপাধ্যায়ের সময় এই পত্রিকাটি বেশি জনপ্রিয়তা লাভ করে। হরিশ্চন্দ্র মুখোপাধ্যায়ের এই হিন্দু প্যাট্রিয়ট পত্রিকা থেকে আমরা সমকালীন বাংলার সামাজিক শোষণ, সাধারণ মানুষের উপর সরকার ও পুলিশের অত্যাচার, বাংলার নীলকরদের উপর নীলকর সাহেবদের অত্যাচার, বাংলার চাল ও অন্যান্য প্রয়োজনীয় দ্রব্য রপ্তানি করে মদ আমদানি, সঙ্গে পুরুষের বহু বিবাহ প্রভৃতির কথা জানতে পারি। অর্থাৎ 19 শতকের বাংলার সামাজিক চিত্র ফুটে উঠেছিল এই হিন্দু প্যাট্রিয়ট পত্রিকায়। তৎকালীন বাংলার কথা জানতে গেলে আমাদের অবশ্যই হিন্দু প্যাট্রিয়ট পত্রিকার উপর নির্ভরশীল হতে হয়। পরের সংবাদপত্রটি হচ্ছে গ্রাম বার্তা প্রকাশিকা। যেভাবে তোমরা বুঝতেই পারছো, গ্রাম বার্তা প্রকাশিকা অর্থাৎ গ্রামের কথা এই সংবাদপত্রে প্রকাশিত হতো। অবিভক্ত বাংলার কুষ্টিয়া জেলার কুমারখালী থেকে 1863 খ্রিস্টাব্দে গ্রাম বার্তা পত্রিকাটি প্রকাশিত হয়। এর সম্পাদক ছিলেন হরিনাথ মজুমদার। বাউল গানে তিনি নিজেকে কাঙাল বলে উল্লেখ করতেন, তাই তিনি কাঙাল হরিনাথ নামেই বেশি পরিচিত ছিলেন। তিনি কাঙাল ফকির চাঁদ নামে বাউল সঙ্গীত রচনা করেন। গ্রাম বার্তা প্রকাশিকা এই পত্রিকাটি প্রথম দিকে মাসিক পত্রিকা অর্থাৎ এক মাস অন্তর অন্তর বেরালেও পরে এটি পাক্ষিক পত্রিকায় পরিণত হয়, অর্থাৎ 15 দিন অন্তর অন্তর প্রকাশিত হয় এবং পরবর্তীতে এটি দেখা যায় সাপ্তাহিক পত্রিকায় পরিণত হয়, অর্থাৎ 7 দিন অন্তর অন্তর প্রকাশিত হতে থাকে। এই গ্রাম বার্তা প্রকাশিকা পত্রিকা থেকে আমরা ব্রিটিশ সরকার এবং তার সহযোগী জমিদার, মহাজন তথা নীলকর সাহেবদের শোষণ অত্যাচারের বিষয়টি জানতে পারি। শোষণ অত্যাচারের পাশাপাশি এই পত্রিকায় সাহিত্য, দর্শন, বিজ্ঞান, বিপ্লবীদের শপথ ও বীরত্ব গাথা প্রভৃতি এই পত্রিকায় আলোচনা হতো। অর্থাৎ 19 শতকের বাংলার গ্রামের কথা, অর্থাৎ সমাজের কথা তুলে ধরা হয় এই গ্রাম বার্তা প্রকাশিকা পত্রিকায়। এছাড়াও এই টপিকে রয়েছে দুটো সাহিত্যের কথা। প্রথম সাহিত্যটি হচ্ছে হুতোম প্যাঁচার নকশা। 1861 সাল, মাত্র 30 বছর বয়সে কালী প্রসন্ন সিংহ হুতোম প্যাঁচা ছদ্মনামে এই গ্রন্থটি রচনা করেন। অবশ্য এই কালী প্রসন্ন সিংহ 1855 খ্রিস্টাব্দে, অর্থাৎ যখন বয়স ছিল মাত্র 15 বছর, তখনই তিনি বিদ্যোৎসাহিনী সভা প্রতিষ্ঠা করেন। সমাজসেবক কালী প্রসন্ন সিংহের এই হুতোম প্যাঁচার নকশা গ্রন্থটি ছিল একটি ব্যঙ্গ বিদ্রুপাত্মক সামাজিক নকশা জাতীয় গ্রন্থ। গ্রন্থটিতে সমাজ, ধর্ম, রাজনীতির ক্ষেত্রে ঘটে চলা ভণ্ডামিগুলির তীব্র ভাষায় তিনি নিন্দা করেছেন। কলকাতায় হঠাৎ করে ফেপে ফুলে ওঠা ধনী নব্য বাবু সম্প্রদায় বা বাবু কালচারের তীব্র নিন্দা করেছেন। সেই সময়কার ঔপনিবেশিক সমাজের এক বাস্তবিক চিত্র উপস্থাপিত হয়েছে এই হুতোম প্যাঁচা নকশার মাধ্যমে। পরের সাহিত্যটি সেটি হচ্ছে নীল দর্পণ। নীল দর্পণ ছিল একটি নাটক। নীলকরদের অত্যাচার ও নীল বিদ্রোহের পটভূমিকায় 19 শতকের খ্যাতনামা উপন্যাসিক, নাট্যকার ও সমাজসেবী দীনবন্ধু মিত্র তার শ্রেষ্ঠ সাহিত্য কীর্তি হচ্ছে এই নীল দর্পণ, যেটি তিনি রচনা করেন 1860 খ্রিস্টাব্দে। 1860 খ্রিস্টাব্দে ঢাকা থেকে নাটকটি প্রকাশিত হওয়ার সঙ্গে সঙ্গে সমাজে আলোড়ন সৃষ্টি হয়। ইউরোপের বিভিন্ন ভাষায় এই নাটকটি অনুদিত হতেই ইউরোপবাসী বাংলার নীল চাষিদের দুর্দশার কথা জানতে পারে। নীল দর্পণই ছিল প্রথম বাংলা নাটক যেটি ইংরেজি ভাষায় অনুদিত হয়। এই ইংরেজি অনুবাদটি করেছিলেন রেভারেন্ড জেমস লং। ইংরেজি অনুবাদটি রেভারেন্ড জেমস লং এর নামে প্রকাশিত হয়। তবে অনেকে মনে করেন যে মাইকেল মধুসূদন দত্ত এর অনুবাদ করেছিলেন এবং ব্রিটিশ সরকারের শাস্তি এড়ানোর জন্য তা লং সাহেবের নামে প্রকাশিত হয়। যাই হোক, ইংরেজ সরকার লং সাহেবকে দোষী অভিযুক্ত করেন এবং 1000 টাকা জরিমানা ধার্য করা হয়। 1872 খ্রিস্টাব্দে কলকাতায় প্রতিষ্ঠিত ন্যাশনাল থিয়েটারে বা জাতীয় নাট্যশালায় প্রথম মঞ্চস্থ করা হয় এই নাটকটি, নীলদর্পণ নাটকটি। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় এই নীলদর্পণ নাটকটিকে মার্কিন লেখক হ্যারিয়েট বিচার স্ট্রো এর আঙ্কেল টমস কেবিন এর সঙ্গে তুলনা করেছেন। অর্থাৎ এক কথায় 19 শতকের বাংলার নীল চাষিদের উপর নীলকর সাহেবদের অত্যাচারের বাস্তব রূপ তথা নীল বিদ্রোহের পটভূমি ফুটে উঠেছে এই নীল দর্পণ নাটকে। আজকের আমাদের 2 নম্বর টপিক সেটি কি ছিল? সেটি ছিল 19 শতকের বাংলার শিক্ষা সংস্কার। তোমরা জানো ভারতে ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি আসার পর ভারতের শিক্ষা ব্যবস্থা ছিল খুবই পশ্চাৎপদ, পিছিয়ে পড়া। তখনকার দিনে হিন্দু সমাজে টোল ও পাঠশালা প্রথা ছিল এবং মুসলিম সমাজে মাদ্রাসা ও মক্তব, এগুলি ছিল শিক্ষাদানের প্রধান কেন্দ্র। সেই সময় কিছু ইংরেজদের উদ্যোগেই ভারতে শিক্ষার উন্নতি ঘটে এবং এই ইংরেজদের উদ্যোগের মধ্যে যেমন বলতে হয় আরবি, ফার্সি ও মুসলিম আইন চর্চার উদ্দেশ্যে লর্ড ওয়ারেন হেস্টিংস এর উদ্যোগে 1781 খ্রিস্টাব্দে গড়ে ওঠে কলকাতা মাদ্রাসা। স্যার উইলিয়াম জোন্স এর উদ্যোগে গড়ে ওঠে এশিয়াটিক সোসাইটি, সেটি ছিল 1784 খ্রিস্টাব্দে। গড়ে ওঠে জোনাথন ডানকান এর উদ্যোগে বারাণসী সংস্কৃত কলেজ, যেটি ছিল 1792 খ্রিস্টাব্দে। লর্ড ওয়েলেসলির উদ্যোগে গড়ে ওঠে ফোর্ট উইলিয়াম কলেজ, সেটি ছিল 1800 খ্রিস্টাব্দে। এগুলো বেশিরভাগই ছিল প্রাচ্য শিক্ষার, অর্থাৎ ভারতের যে শিক্ষা, অর্থাৎ সংস্কৃত, আরবি, ফার্সি, উর্দু, এই যে ভারতীয় শিক্ষা, এই প্রাচ্য শিক্ষা দেওয়ার কেন্দ্র। এর পরবর্তীতে দেখা যায় 1813 সাল, 1813 খ্রিস্টাব্দে ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি একটি আইন পাশ করে এবং সেই 1813 খ্রিস্টাব্দের সনদ আইন বা চার্টার আইন, এই আইনে বলা হয় ইংরেজ কোম্পানি প্রতি বছর 1 লক্ষ টাকা ভারতে শিক্ষার খাতে ব্যয় করবে, ভারতীয় জনশিক্ষার জন্য ব্যয় করবে। সে অনুসারে 1823 খ্রিস্টাব্দে জনশিক্ষা কমিটি বা কমিটি অফ পাবলিক ইনস্ট্রাকশন গড়ে তোলা হয়। কিন্তু প্রাচ্য না পাশ্চাত্য, কোন খাতে এই অর্থ ব্যয় করা হবে তা নিয়ে যে বিতর্ক দেখা দেয়, সেই বিতর্কটি ছিল প্রাচ্য পাশ্চাত্য বিতর্ক। কারণ এই সময় বেশ কিছু উল্লেখযোগ্য ব্যক্তি তারা প্রাচ্য শিক্ষাকে সমর্থন করেছিলেন, আবার বেশ কিছু উল্লেখযোগ্য ব্যক্তি তারা পাশ্চাত্য শিক্ষাকে সমর্থন করেছিলেন। H T Prinsep, Holt Mackenzie, Colebrooke, Wilson প্রমুখ ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি কর্তৃক বরাদ্দ বাৎসরিক 1 লক্ষ টাকা প্রাচ্য শিক্ষার জন্য ব্যয় করার কথা বলেছিলেন। তারাই হলেন প্রাচ্যবাদী বা ওরিয়েন্টালিস্ট।
আবার অন্যদিকে Charles Grant, Thomas Babington Macaulay, Trevelyan, Alexander Duff, Sanders, Colvin, Raja Rammohan Roy প্রমুখ এই অর্থটি পাশ্চাত্য শিক্ষার জন্য অর্থাৎ ইংরেজি শিক্ষার জন্য ব্যয় করার কথা বলেছিলেন। তারা হলেন অ্যাংলিসিস্ট বা পাশ্চাত্যবাদী। 19 শতকের বাংলার শিক্ষা সংস্কারের বিষয়ে দুটি বিষয় খুব ইম্পর্টেন্ট। এক হচ্ছে 1835 খ্রিস্টাব্দের মেকলে মিনিট এবং দ্বিতীয়টি হচ্ছে 1854 খ্রিস্টাব্দের উডের ডেসপ্যাচ। কি ছিল এই 1835 খ্রিস্টাব্দের মেকলে মিনিটে? তুমি যদি দেখো বুঝতে পারবে 1835 সাল, 1835 খ্রিস্টাব্দে লর্ড উইলিয়াম বেন্টিঙ্কের কাছে তার শিক্ষা সচিব তথা আইন সচিব লর্ড মেকলে একটি প্রস্তাব পেশ করেন। এটি মেকলে মিনিট নামে পরিচিত ছিল। এই মেকলে মিনিটে বলা হয়েছিল প্রাচ্য শিক্ষা বৈজ্ঞানিক চেতনাহীন এবং পাশ্চাত্যের তুলনায় অর্থাৎ ইংরেজি ভাষার তুলনায় নিকৃষ্ট। বলা হয়েছিল প্রাচ্যের সভ্যতা অর্থাৎ এই দেশের সভ্যতা দুর্নীতিগ্রস্ত, অপবিত্র। মেকলে মিনিটসে আরো বলা হয়েছিল এই দেশের উচ্চ ও মধ্যবিত্তদের মধ্যে ইংরেজি শিক্ষার বিস্তার ঘটলে তা ধীরে ধীরে ক্রমনিম্ন নীতির মাধ্যমে বা চুইয়ে পড়া নীতির মাধ্যমে সাধারণ মানুষের মধ্যে ছড়িয়ে পড়বে। অবশ্য শেষ পর্যন্ত 1839 খ্রিস্টাব্দে লর্ড অকল্যান্ড এর প্রস্তাবের মাধ্যমে এই প্রাচ্য পাশ্চাত্য দ্বন্দ্বের অবসান ঘটে এবং ঠিক হয় প্রাচ্য শিক্ষার জন্য কিছু অর্থ ব্যয় করা হবে। এবার আসা যাক ইংরেজি শিক্ষার প্রসারে। ইংরেজি শিক্ষার প্রসারে সবচেয়ে উল্লেখযোগ্য ভূমিকা পালন করেছিল কারা? তারা ছিল খ্রিস্টান মিশনারিরা। ভারতে ইংরেজি শিক্ষার গোড়াপত্তনে খ্রিস্টান মিশনারিরা ছিলেন পথিকৃৎ। 1800 খ্রিস্টাব্দে মার্শম্যান, উইলিয়াম ওয়ার্ড এবং উইলিয়াম কেরি, যারা তিনজন একত্রে শ্রীরামপুর ত্রয়ী নামে পরিচিত, এই তিনজন খ্রিস্টান মিশনারি শ্রীরামপুরে ব্যাপটিস্ট মিশন প্রতিষ্ঠা করেন। এছাড়া বাংলায় স্কটিশ মিশনের প্রতিষ্ঠাতা আলেকজান্ডার ডাফ এর প্রচেষ্টায় 1830 খ্রিস্টাব্দে কলকাতায় জেনারেল অ্যাসেম্বলিজ ইনস্টিটিউশন, যার বর্তমান নাম স্কটিশ চার্চ কলেজ, প্রতিষ্ঠিত হয়। এছাড়া কলকাতার প্রথম বিশপ মিডলটন তার প্রচেষ্টায় শিবপুরে বিশপ কলেজ প্রতিষ্ঠিত হয় 1819 খ্রিস্টাব্দে। এসব গেল সবই খ্রিস্টান মিশনারিদের অবদান। এবার আসা যাক ভারতীয়দের অবদান। আধুনিক ভারতের জনক অর্থাৎ রাজা রামমোহন রায়। রাজা রামমোহন রায় কলকাতায় 1815 খ্রিস্টাব্দে অ্যাংলো হিন্দু স্কুল প্রতিষ্ঠা করেন। 1817 খ্রিস্টাব্দে কলকাতায় হিন্দু কলেজ প্রতিষ্ঠিত হয়। 1824 খ্রিস্টাব্দে সংস্কৃত কলেজ প্রতিষ্ঠিত হয়। ডেভিড হেয়ারের উদ্যোগে দেখা যায় 1818 খ্রিস্টাব্দে পটলডাঙ্গা একাডেমি প্রতিষ্ঠিত হয়, যার বর্তমান নাম হেয়ার স্কুল। ইংরেজি ভাষায় পাঠ্যপুস্তক রচনার উদ্দেশ্যে ক্যালকাটা স্কুল বুক সোসাইটি গড়ে ওঠে, যেটি ছিল 1817 খ্রিস্টাব্দে। পরের বছর অর্থাৎ 1818 সাল বিভিন্ন স্থানে ইংরেজি বিদ্যালয় স্থাপনের উদ্দেশ্যে গড়ে ওঠে ক্যালকাটা স্কুল সোসাইটি। নেক্সট হচ্ছে উডের ডেসপ্যাচ। বোর্ড অফ কন্ট্রোলের সভাপতি চার্লস উড। চার্লস উড 1854 খ্রিস্টাব্দে শিক্ষা বিষয়ক যে নির্দেশনামা প্রকাশ করেন সেটি ছিল উডের ডেসপ্যাচ, যাকে বলা হয় ভারতীয় শিক্ষা বিস্তারের ম্যাগনা কার্টা বা মহাসনদ। এক কথায় বলতে গেলে আমরা বর্তমানে আধুনিক শিক্ষা ব্যবস্থায় যা যা দেখতে পাই বেশিরভাগই এই উডের ডেসপ্যাচের মধ্যে উল্লেখ ছিল। উডের ডেসপ্যাচে বলা হয় একটি পৃথক শিক্ষা দপ্তর গঠন, বলা হয় কলকাতা, বোম্বাই এবং মাদ্রাজে তিন জায়গায় তিনটি বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার কথা, বলা হয় শিক্ষকদের প্রশিক্ষণের ব্যবস্থা অর্থাৎ শিক্ষক শিক্ষণ ব্যবস্থা চালু করা, বলা হয় উচ্চ শিক্ষায় ইংরেজি ভাষার গুরুত্ব বৃদ্ধি করার কথা, বলা হয় স্ত্রী শিক্ষার কথা। অর্থাৎ এক কথায় বর্তমান কালের শিক্ষা ব্যবস্থার বেশিরভাগ উল্লেখযোগ্য পদক্ষেপগুলোই তখন উল্লেখ করা হয়েছিল। এবং সেই অনুসারে দেখা যায় 1854 খ্রিস্টাব্দের এই যে উডের ডেসপ্যাচ, সেই উডের ডেসপ্যাচের উপর ভিত্তি করে 1857 খ্রিস্টাব্দে কলকাতা, বোম্বাই এবং মাদ্রাজে তিনটে জায়গায় তিনটে বিশ্ববিদ্যালয় গড়ে ওঠে। পরের আরেকজন ভারতীয় মহাপুরুষ যিনি ভারতের শিক্ষা বিস্তারের উল্লেখযোগ্য ভূমিকা পালন করেছিলেন, বিশেষত নারী শিক্ষায় যার অবদানের কথা না বললে হয় না, তিনি হচ্ছেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর ছিলেন নারী শিক্ষা বিস্তারের পথিকৃৎ। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর এবং ড্রিঙ্ক ওয়াটার বিটন উদ্যোগী হয়ে কলকাতায় 1849 খ্রিস্টাব্দে হিন্দু বালিকা বিদ্যালয় প্রতিষ্ঠা করেন। এটি ছিল ভারতের প্রথম বালিকা বিদ্যালয়। বর্তমানে এটি বেথুন স্কুল নামে পরিচিত। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মাত্র 4 বছর স্কুল পরিদর্শক থাকাকালীন তিনি 35টি বালিকা বিদ্যালয়ের প্রতিষ্ঠা করেন। 1872 খ্রিস্টাব্দে তিনি কলকাতায় মেট্রোপলিটন ইনস্টিটিউশন প্রতিষ্ঠা করেন, যার বর্তমান নাম বিদ্যাসাগর কলেজ। বিদ্যাসাগর তার মা অর্থাৎ ভগবতী দেবীর স্মৃতিতে নিজ গ্রামে বীরসিংহ গ্রামে ভগবতী বিদ্যালয় প্রতিষ্ঠা করেন 1890 খ্রিস্টাব্দে। এক কথায় বাংলায় স্ত্রী শিক্ষায় ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের অবদান ছিল অতুলনীয়। বাংলার প্রথম মহিলা স্নাতক ছিলেন কাদম্বিনী গঙ্গোপাধ্যায় এবং চন্দ্রমুখী বসু। ভারতে পাশ্চাত্য শিক্ষা বিস্তারের জন্য যিনি উল্লেখযোগ্য ভূমিকা পালন করেছিলেন তিনি ছিলেন ভারতীয় নবজাগরণের অগ্রদূত। তিনি ছিলেন ভারতের প্রথম আধুনিক মানুষ। হ্যাঁ, কার কথা বলা হচ্ছে? ভারতের প্রথম আধুনিক মানুষ অর্থাৎ রাজা রামমোহন রায়। রাজা রামমোহন রায় 1815 খ্রিস্টাব্দে কলকাতায় অ্যাংলো হিন্দু স্কুল প্রতিষ্ঠা করেন। শিক্ষার্থীদের মন থেকে সামাজিক কুসংস্কার এবং মূর্তি পূজার সংস্কার দূর করার উদ্দেশ্যে রামমোহন 1826 খ্রিস্টাব্দে বেদান্ত কলেজ প্রতিষ্ঠা করেন। আরেকজন ব্যক্তি যিনি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন তিনি হচ্ছেন রাজা রাধাকান্ত দেব। রাধাকান্ত দেব 1817 খ্রিস্টাব্দে কলকাতায় হিন্দু কলেজ প্রতিষ্ঠার বিষয়ে David Hare, Baidyanath Mukhopadhyay, Sir Hyde East প্রমুখের সঙ্গে মিলিতভাবে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। তিনি স্কুল বুক সোসাইটি এবং ক্যালকাটা স্কুল সোসাইটি প্রতিষ্ঠার সঙ্গে যুক্ত ছিলেন। তিনি হিন্দু মেট্রোপলিটন কলেজ এর পরিচালন কমিটির সভাপতি নিযুক্ত হন। পরের জন যিনি ভারতে পাশ্চাত্য শিক্ষা বিস্তারে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন তিনি হচ্ছেন ডেভিড হেয়ার, স্কটল্যান্ডের এক ঘড়ি ব্যবসায়ী, ঘড়ি প্রস্তুতকারক। এই ঘড়ির ব্যবসার সঙ্গে যুক্ত থাকার সুবাদে তিনি প্রচুর অর্থ উপার্জন করেছিলেন, কিন্তু তিনি তার এই অর্থকে ভারতে পাশ্চাত্য শিক্ষা প্রসারের উদ্দেশ্যে তার অর্থকে আন্তরিকভাবে ব্যয় করতে রাজি হয়েছিলেন। ডেভিড হেয়ারের উদ্যোগে 1817 খ্রিস্টাব্দে কলকাতায় হিন্দু কলেজ প্রতিষ্ঠিত হয়। বাংলা ও ইংরেজি ভাষায় পাঠ্যপুস্তক রচনার উদ্দেশ্যে তিনি 1817 খ্রিস্টাব্দে স্কুল বুক সোসাইটি গড়ে তোলেন। 1818 খ্রিস্টাব্দে কলকাতায় পটলডাঙ্গা একাডেমি প্রতিষ্ঠিত হয়, যার বর্তমান নাম হেয়ার স্কুল। তৎকালীন বড়লাটের শাসন পরিষদের আইন সদস্য ও বাংলার শিক্ষা কাউন্সিলের সভাপতি ড্রিঙ্ক ওয়াটার বিটন বা বেথুন সাহেব নারীদের মধ্যে পাশ্চাত্য শিক্ষা বিস্তারের জন্য অগ্রণী ভূমিকা পালন করেছিলেন এবং তিনি 1849 খ্রিস্টাব্দে নেটিভ ফিমেল স্কুল নামে একটি হিন্দু বালিকা বিদ্যালয় প্রতিষ্ঠা করেন। এই বেথুন কলেজ হলো ভারতীয় উপমহাদেশের প্রথম মহিলা কলেজ। এই সময় অর্থাৎ 19 শতকে ভারতে প্রাচ্য পাশ্চাত্য শিক্ষার পাশাপাশি দেখা যায় মেডিকেল সায়েন্সে অর্থাৎ চিকিৎসা বিদ্যা চর্চার ক্ষেত্রেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করা হয়েছিল। ভারতীয় শিক্ষার্থীদের ইংরেজি ভাষায় চিকিৎসা শাস্ত্র শিক্ষাদানের উদ্দেশ্যে 1835 খ্রিস্টাব্দের 1 ফেব্রুয়ারি মেডিকেল কলেজ বেঙ্গল নামে একটি আধুনিক কলেজ প্রতিষ্ঠা করা হয়, যা সাধারণভাবে কলকাতা মেডিকেল কলেজ নামে পরিচিত। এবং এই কলকাতা মেডিকেল কলেজ তৎকালীন ভারতের চিকিৎসা বিদ্যার ক্ষেত্রে একটি মাইলস্টোন, চিকিৎসা শিক্ষার একটি অন্যতম কেন্দ্র ছিল এই কলকাতা মেডিকেল কলেজ। এর প্রথম অধ্যক্ষ ছিলেন মন্টফোর্ট ব্রামলি বা জোসেফ ব্রামলি। কলকাতা মেডিকেল কলেজের ছাত্রছাত্রীদের এই যে ডাক্তারি পড়া, ডাক্তারি পড়ার সঙ্গে শব ব্যবচ্ছেদ বা অ্যানাটমি খুব গুরুত্বপূর্ণ। এই শব ব্যবচ্ছেদ তখনকার দিনে কঠিনভাবে নিষিদ্ধ ছিল, কিন্তু এই ক্ষেত্রে উল্লেখযোগ্য ভূমিকা পালন করেছিলেন কলকাতা মেডিকেল কলেজের বাঙালি ছাত্র মধুসূদন গুপ্ত। মধুসূদন গুপ্ত তিনি 1836 খ্রিস্টাব্দের 10ই জানুয়ারি প্রথম শব ব্যবচ্ছেদ করেন এবং এই শব ব্যবচ্ছেদ করে এক যুগান্তকারী ঘটনা ঘটান।
19 শতকের বাংলার শিক্ষা সংস্কারের ক্ষেত্রে, বিশেষ করে উচ্চ শিক্ষার ক্ষেত্রে অবশ্যই বলতে হয় কলকাতা বিশ্ববিদ্যালয়ের কথা। এই কলকাতা বিশ্ববিদ্যালয় তৎকালীন 19 শতকের উচ্চশিক্ষায় একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। স্যার চার্লস উডের নির্দেশনামা অর্থাৎ উডের ডেসপ্যাচের এই রিপোর্টের ভিত্তিতে লর্ড ক্যানিং এর শাসনকালে ভারতীয় বিশ্ববিদ্যালয় আইন পাশ হয় 1857 খ্রিস্টাব্দে এবং এই ভারতীয় বিশ্ববিদ্যালয় আইন দ্বারাই কলকাতা, বোম্বাই এবং মাদ্রাজ এই তিন জায়গায় তিনটি বিশ্ববিদ্যালয় গড়ে ওঠে। এর মধ্যে সর্বাধিক গুরুত্বপূর্ণ ছিল 1857 খ্রিস্টাব্দের 24শে জানুয়ারি প্রতিষ্ঠিত হওয়া কলকাতা বিশ্ববিদ্যালয় এবং এই কলকাতা বিশ্ববিদ্যালয় ছিল তৎকালীন ভারতের উচ্চশিক্ষার একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র। কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম আচার্য ছিলেন লর্ড ক্যানিং এবং প্রথম উপাচার্য ছিলেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি স্যার জেমস উইলিয়াম কলভিল। এই কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম ভারতীয় উপাচার্য ছিলেন স্যার গুরুদাস বন্দ্যোপাধ্যায়। কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে 1858 খ্রিস্টাব্দে যদুনাথ ঘোষ ও বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় প্রথম স্নাতক হন, অর্থাৎ বিএ পাস করেন। মহিলাদের মধ্যে অর্থাৎ ভারতের প্রথম মহিলা স্নাতক ছিলেন চন্দ্রমুখী বসু এবং কাদম্বিনী গঙ্গোপাধ্যায় 1882 খ্রিস্টাব্দ। ইনারাও এখানকারই ছাত্রী। সঙ্গে আরো মনে রাখতে পারো, এশিয়ার প্রথম ডিলিট ছিলেন বেণী মাধব বড়ুয়া, তিনিও ছিলেন এই কলকাতা বিশ্ববিদ্যালয়েরই ছাত্র। অতএব তোমরা তোমাদের ক্লাস 10 এর দ্বিতীয় অধ্যায়ের এই ক্লাসে তোমরা বুঝতে পারলে 19 শতকের বাংলার সাময়িক পত্র, সংবাদপত্র এবং সাহিত্যে সমাজের প্রতিফলন। সেই ক্ষেত্রে তোমাদের ছিল তিনটে সংবাদপত্র, বামাবোধিনী, হিন্দু প্যাট্রিয়ট এবং গ্রাম বার্তা প্রকাশিকা। তার সঙ্গে ছিল দুটি সাহিত্য, হুতোম প্যাঁচার নকশা এবং নীল দর্পণ। পরের টপিক ছিল 19 শতকের বাংলার শিক্ষা সংস্কার। সেই ক্ষেত্রে তোমরা জানলে প্রাচ্যবাদী কারা, পাশ্চাত্যবাদী কারা, প্রাচ্য পাশ্চাত্য দ্বন্দ্ব কি, খ্রিস্টান মিশনারিদের কি অবদান ছিল, ভারতে ইংরেজি শিক্ষার বিস্তার কিভাবে শুরু হয়, নারী শিক্ষা বিস্তারের ক্ষেত্রে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের অবদান কি, পাশ্চাত্য শিক্ষা বিস্তারে রাজা রামমোহন রায়, রাজা রাধাকান্ত দেবের ভূমিকা কি। তোমরা জানলে পাশ্চাত্য শিক্ষা বিস্তারে ডেভিড হেয়ার ও জন ড্রিঙ্ক ওয়াটার বিটনের ভূমিকা। তোমরা জানলে কলকাতা মেডিকেল কলেজ ও চিকিৎসা বিদ্যা চর্চার বিকাশ। এবং শেষ লাস্ট টপিক সেটি ছিল কলকাতা বিশ্ববিদ্যালয় এবং উচ্চশিক্ষার বিকাশ। এই গেল তোমাদের ক্লাস 10 এর দ্বিতীয় অধ্যায়ের প্রথম দুটো টপিক। এর পরের যে তিনটা টপিক থাকলো পরের ক্লাসে তোমরা পেয়ে যাবে। Thank you for watching.
এক সেকেন্ডে।